নদীয়া জেলায় বিভিন্ন জায়গায় দেখছি, ইভেন আপনাকেও দেখেছি, মানে আপনার হাত ধরে অনেকেই CPIM join করেছে। বুথ রক্ষা করতে পারবেন তো? মানুষ কি তোমাদের সঙ্গে থাকবে শেষ পর্যন্ত?
অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে।
এখনো তো শূন্য।
শোনেন, শূন্যটার সঙ্গে আসা বা না থাকার কোনো সম্পর্ক নেই। ভোটের রাজনীতিটা আপনি ইতিমধ্যেই যে মানে দেখেছেন পশ্চিমবঙ্গের ভোটের রাজ্যে রাজনীতিটা 2011 সালে, আর তারও যদি আরেকটু মানে আগে চলে যাই, 2006 সালের বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে কেন্দ্রের কংগ্রেস সরকার যে মুখ্য নির্বাচন কমিশনার করেছিলেন, আমার নামটা খেয়াল মানে মনে আসছে না, আর তিনি তো ব্যাপক পরিকল্পনা করেছিলেন পশ্চিমবঙ্গের ভোটের যে ভোটাধিকার মানুষের, সেটাকে তাদের অধিকারকে প্রতিষ্ঠা করবার জন্য। কিন্তু আমরা বারবার বলেছিলাম পশ্চিমবঙ্গে এই ধরনের কালচার নেই যেখানে মানুষের ভোটাধিকারকে হরণ করে নেওয়া হয়। আমরা ফ্রেশ ভোট করি এবং সেটা তিনি আপ্রাণ চেষ্টা করেছিলেন। বিরোধী দলের তখন মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন বিরোধী নেত্রী, তিনি একগাদা অভিযোগ করেছিলেন এবং সমস্ত অভিযোগকেই কার্যকারী করেছিলেন তিনি নির্বাচন কমিশনার। সুতরাং নির্বাচনের পরে কি দেখা গেল, আমরা 235, তৃণমূল 29, পরে একটা নিয়ে 30 হলো উপনির্বাচনে। সুতরাং এর সঙ্গে নির্বাচনের শূন্যের সঙ্গে কোনো সম্পর্ক নেই। কারণ হচ্ছে সেই সময় মুখ্য নির্বাচন কমিশনার বলতে বাধ্য হয়েছিলেন আপনাদেরই সামনে, মিডিয়ার সামনে, না পশ্চিমবঙ্গে ফ্রেশ ভোট হয়েছে, কোনোরকম অভিযোগ ভোট কেন্দ্রের থেকে আসেনি, সুতরাং এই ভোটটা নির্বিঘ্নে মানুষ তার অধিকার প্রয়োগ করতে পেরেছে। কিন্তু 2011 সালের পরে একটার পর একটা নির্বাচন আপনি দেখুন, 2012-13 সালের নির্বাচন, পঞ্চায়েত নির্বাচন, মানুষ 11 সালে আশীর্বাদ করেছেন, বামপন্থীদেরকে ভুল বুঝেছে এবং বিভিন্ন যে শক্তিগুলো রয়েছে বামপন্থ বিরোধী শক্তিগুলো ঐক্যবদ্ধভাবে মানুষকে নানা রকমভাবে ভুল বুঝিয়ে, নন্দীগ্রাম বলুন, সিঙ্গুর বলুন, আরো বিভিন্ন রকম ইস্যু রয়েছে, RSS, BJP, Congress থেকে শুরু করে সমস্ত দল তৃণমূলকে সমর্থন করেছিল, ওপেন সমর্থন করেছে, পিছন থেকে সমর্থন করেছে, বিভিন্নভাবে সমর্থন করেছে। সুতরাং আমরা মাথা পেতে নিয়েছিলাম আমাদের পরাজয়। কিন্তু তারপরে দেখুন এক বছর দু বছর পরে এমন কি সমস্যা তৈরি হলো তৃণমূলের, যে প্রথম সাধারণ পঞ্চায়েত নির্বাচনেই তাদেরকে রিগিং করতে হলো। মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে পারলেন না, ঘর থেকে ভোটের দিন ঘর থেকে বার হতে পারলেন না।
যারা বামপন্থী এজেন্ট আছে তাদেরকে বিভিন্নভাবে অত্যাচার করে এজেন্ট মানে পুলিং স্টেশন থেকে বার করে দেওয়া হলো। তারপরের একটার পর একটা নির্বাচন। এখন সমস্যা হয়েছে ভোটের দিন মানুষ নির্বিঘ্নে ভোট দিতে পারবে কিনা, এই সমস্যাটা তো মানুষের সব থেকে বড়। এবং আমরাও চেষ্টা করছি মানুষ তার ভোটাধিকার যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারে, আমরা যদি সেই ভরসা বা আশ্বাস দিতে পারি, তাদের পাশে দাঁড়াতে পারি, আপনি ধরে রাখুন রেজাল্ট বামফ্রন্টের পক্ষেই থাকবে।
বুথ রক্ষা করতে পারবেন তো? না না, মেন জিনিস তো হচ্ছে বুথ রক্ষা করা।
এই ক্ষেত্রে দেখুন, বুথ রক্ষা করা আমাদের সর্বাধিক প্রচেষ্টা থাকবে। প্রথম প্রায়োরিটি হচ্ছে আমাদের বুথ রক্ষা। মানুষ তার অভিজ্ঞতার ভিত্তিতে এই সরকারের বিরুদ্ধে তার মানসিকতা বা মন মানসিকতা প্রস্তুত করে ফেলেছেন, কিন্তু ভোটাধিকারটা প্রয়োগ করতে পারবে কিনা সেই জায়গাটাই তারা সন্দেহের মধ্যে রয়েছেন। এবং এই জায়গাটাই আমাদের যুব ফেডারেশন যারা আমরা কর্মী রয়েছি তাদের প্রধান কাজই হচ্ছে বুথ কেন্দ্রে মানুষ যাতে তার ভোটাধিকার প্রয়োগ করতে পারে, তার বিশ্বাস আত্মবিশ্বাস পুনরুদ্ধার করাটাই হচ্ছে আমাদের এখন থেকেই নিরলসভাবে ভোটের দিন পর্যন্ত চলবে। আশা করি পঞ্চায়েত নির্বাচনে আপনাদের অভিজ্ঞতা হয়েছে, আমরা পশ্চিমবঙ্গে সর্বত্র না পারলেও যেখানে যেখানে সম্ভব হয়েছে আমাদের কর্মীরা মাঠে ময়দানে ছিলেন। দুর্বৃত্ত তৃণমূল কংগ্রেসের যারা এসছিলেন তাদের সঙ্গে লড়াই করেছেন, প্রতিরোধ গড়ে তুলেছেন, সাধারণ মানুষকে সংঘবদ্ধ করেছেন, তাদের ভোট প্রয়োগ করার ক্ষেত্রে সাহায্য করেছেন। ফলে যেখানে যেখানে যে যে বুথে আমরা এই কাজ করতে পেরেছি সেই সমস্ত বুথেই আমাদের প্রার্থীরাই জয়যুক্ত হয়েছে। এখন বলতে পারেন সব ক্ষেত্রে আমরা পারিনি, কারণ হচ্ছে এখানে দেখুন একটা অংশের প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন তৃণমূলের যে মুস্তান বাহিনী, যে দুর্বৃত্ত বাহিনী, সমস্ত অংশ আজকে এই ভোটের দিন কাজ করে এবং তাদের সঙ্গে লড়াই করাটা স্বাভাবিকভাবেই অত্যন্ত কঠিন। আমরা তো বোম নিয়ে ছুটতে পারবো না বা আমাদের কর্মীরাও পারবে না। আমাদের মানসিকতা ভাবে আমাদের সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ করে, কারণ জনগণই শেষ কথা বলে, মানুষকে ঐক্যবদ্ধ করে যদি আমরা মুভমেন্ট করতে পারি, মানুষের ঐক্যবদ্ধের সামনে কোনো রকম দুর্বৃত্ত কোনো মুস্তান খাটে না। সুতরাং সেই চেষ্টাই আমরা করব।